আমি সিকিউরিটি গার্ড ছিলাম। আমার রাতে ডিউটি থাকত। আমি যেই বাড়িতে পাহারা দিতাম সেই বাড়ির মালিক একা থাকতেন। তিনি কম বয়সী মেয়েদের বাড়িতে নিয়ে আসতেন আর বলতেন কি এই মেয়েটার মা বাবা কেউ নেই, তাই আমি ওর বিয়ে দেবখু। আর এক মাস পর সেই মেয়েটা কোথায় যেন উধাও হয়ে যেত, আর তার খোঁজ পাওয়া যেত না। একদিন উনি একটা অল্প বয়সী মেয়েকে নিয়ে আসেন। মেয়েটার মুখ ঢাকা, আমার দিকে তাকিয়ে সে কেঁদে ফেল। এটা দেখার পর আমার খুব অস্থির লাগছিল। তাই আমি মালিকের ঘরের দিকে গেলাম। ওখানে যাবার পর বাড়ির মালিক আমার সাথে। আমার নাম করণ। আমি একটা ধনী লোকের বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করতাম। আমার বাড়ির অবস্থা ভালো নয়। আমার বউ এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার সব থেকে ছোট মেয়েটিকে জন্ম দেওয়ার সময় আমার স্ত্রী মারা যায়। আমার বড় মেয়ে সুনিতা আমার বাকি মেয়েদের খেয়াল রাখে, কারণ আমার নাইট ডিউটি থাকে। আমি অনেক ছোটখাটো কাজ করার পর এই কাজটা পেয়েছিলাম। এই মালিকের অনেক বড় বাংলো ছিল। তিনি আমাকে রাতে বসার জন্য একটা ছোট্ট ঘর বানিয়ে দিয়েছিলেন। ওই ঘরটার জন্য আমি ঠান্ডার সময়ও আরাম করে বসতে পারতাম। আমার কাজ করা অনেকটা সহজ হয়ে গেছিল। আমার মালিকের নাম রাজা। উনি অনেক বড় মানুষ ছিলেন। শহরে উনার অনেক বড় বড় ব্যবসা ছিল। বড় ওনার কোনো পরিবার ছিল না, উনি একা থাকতেন। রাতে জেগে থাকা আমার কাজ ছিল, তাই আমি দেখতে পেতাম বাড়িতে কে আসছে আর যাচ্ছে। উনার সাথে দেখা করতে ওনার বন্ধুরা আর কর্মচারীরাই আসত। একদিন আমি এমন একটা জিনিস দেখলাম যেটা দেখে দেখে আমি হয়রান হয়ে গেলাম। সকালে আমি এই ব্যাপারে খোঁজখবর করতে চেয়েছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না কাকে জিজ্ঞেস করব। আমি দেখেছিলাম যে একটা সুন্দর কম বয়সী মেয়েকে গাড়ি করে আনা হয় আর সেই মেয়েটা বাড়ির ভেতরে চলে যায়। মেয়েটাকে দেখে খুব উদাস খুব উদাস লাগছিল। এখন ও সেই মেয়েটা বাইরে আসেনি, সে বাংলোর ভেতরেই আছে। শেঠ বাবুর দেরি করে ঘুম থেকে ওঠা অভ্যেস। আমি বাড়ির মালিককে জিজ্ঞেস করলাম, এসব কি হচ্ছে? ওই মেয়েটিকে শেঠ বাবুর আত্মীয় তো মনে হয় না, কারণ আমি শুনেছি যে ওনার এই পৃথিবীতে কেউ নেই। কি মালি দাদা বলল কি এটি কোনো গরিব অসহায় মেয়ে হবে। চেহারা আর জামা কাপড় দেখে তো তাই মনে হলো। আমি বললাম, একটা গরিব অসহায় মেয়ের শেঠ বাবুর সাথে কি দরকার থাকতে পারে? মালি দাদা বলে, আমি জানি না, তুমি নিজের কাজে মন দাও। শেঠ বাবু খুব ভালো মানুষ, উনি আমাদের অনেক পয়সা দেন। আমি মালি আর তুমি সিকিউরিটি গার্ড, কিন্তু দেখো আমরা দুজনে কত ভালো বেতন পাই। এত টাকা বেতন তো কোনো শিক্ষিত মানুষও পায় না, আর আমাদের খুব বেশি কাজও থাকে না। আমি শুধু এখানে একটু আধটু পরিষ্কার করে দিই, তাতেই হয়ে যায়। তোমার কাজ তো বসে থাকা, তুমি সারাদিন ঘুমো আর রাতে জেগে থাকো, ভালো খাবারও জুটে যায়। এইসব ছোটখাটো ব্যাপারে মাথা ঘামিয়ে নিজের চাকরিটা আবার খেয়ে বসো না। কি মালি দাদা একদম ঠিক কথা বলেছে, কিন্তু কেন জানি না আমার ব্যাপারটা খুব অদ্ভুত লাগে। 2 সপ্তাহ পর আবার একই ঘটনা ঘটে।
একটা সরল মেয়েকে নিয়ে আসা হয় আর তারপর থেকে সে এই বাংলোয় থাকতে শুরু করে। কিন্তু এক মাস পর সেই মেয়েটা কোথায় যায় সেটা কেউ জানে না। এমনিতে শেঠ বাবু খুব ভালো মানুষ। ওনার বাড়িতে রোজ ভালো ভালো পদ রান্না হতো। যা ওনার জন্য রান্না হতো ওনার সব কাজের লোকেরা সেই খাবারই খেত। বাড়িতে যা রান্না হতো তাই সবাই খেত, আমরাও তাই খেতাম। এমনটা নাই যে ওনার জন্য ভালো খাবার তৈরি হতো আর আমাদের জন্য খারাপ খাবার। ওই বাড়িতে কে না চাকরি করতে চায়? সবাই বলতো শেঠ বাবু জলের মতন পয়সা খরচ করেন, কিন্তু উনি কি কাজ করেন সেটা কেউ জানে না। আমি যতদূর জানতাম উনি সারাদিন বাড়িতে শুয়ে থাকতেন, কাজে বেরোতেন না। তবে বড়লোকেরা কি আর আমাদের মতন কাজ করতে বেরোয়? মোবাইলেই তাদের সব কাজ হয়ে যায়। কাজ করার জন্য তারা লোক রাখে আর নিজেরা সারাদিন আরাম করে। তারপর রাতে রিপোর্ট নেয় যে কাজটা হয়েছে কিনা কানা। এইবার যখন একটা মেয়েকে নিয়ে আসা হলো তখন আমি একটু বিব্রত হলাম। ভাবলাম এসব কি হচ্ছে। এই মেয়েটাও খুব খারাপ অবস্থায় আসে। চোখে মুখে ভয় আর আশঙ্কা ফুটে উঠছিল। মনে হয় ওর কোথাও আঘাত লেগেছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। আমি এগিয়ে এসে সাহেবের লোকেদের জিজ্ঞেস করলাম, গো ওকে কোথায় নিয়ে যাচ্ছ? তখনই শেঠবাবু ওখানে চলে আসেন আর আমি চুপ করে যাই। শেঠবাবু জিজ্ঞেস করেন, কি এত কথা হচ্ছে? উনার লোকেরা বলে, কিছু না সাহেব, ইনি আমাদের জিজ্ঞেস করছেন যে আমরা মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছি। আমি একটু ভয় পেয়ে গেলাম। ভাবলাম উনি এক্ষুনি বলবেন কি তোমার এত বড় সাহস, তুমি আমার লোকেদের প্রশ্ন করো। শেঠ বাবু আমার কাছে এসে বলেন, কি বক্তব্য তোমার? আমি বললাম, কিছু না সাহেব, এরা ভিতরে ঢুকছিল রাতের বেলা, আর এটা আমার কাজ, তাই আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম ওরা কোথায় যাচ্ছে। উনি বললেন কি এই মেয়েটাকে রাস্তা থেকে তুলে আনা হয়েছে, ওর কেউ নেই, খুব সরল এবং অসহায়। আমি এমন কিছু লোক রেখেছি যারা এরকম মেয়েদের খুঁজে বার করে যাদের এই পৃথিবীতে কেউ নেই আর তাদেরকে এই বাড়িতে নিয়ে আসে। উনি নিজে থেকেই আমাকে সব কথা বলতে থাকেন। এই মেয়েগুলোর পরিবার বলে কিছু নেই, এরা রাস্তায় পড়ে থাকে। কম বয়সী মেয়ে রাস্তায় পড়ে থাকলে তাদের সম্মান নিয়ে টানাটানি হয়। তাই আমি এদেরকে আমার বাড়িতে নিয়ে আসি। কিছুদিন ওরা এখানেই কাজ করে। তারপর একটা ভালো ছেলে দেখে ওদের বিয়ে দিয়ে দিই। এটা শুনে আমার খুব ভালো লাগল। আমি ভাবলাম যেই মানুষটা এত লোকের উপকার করে তার থেকে খারাপ কিছু আশা করাও পাপ। আমি খুশি হয়ে বললাম, এটা তো একটা পবিত্র কাজ, খুব কম মানুষ এমন ভালো কাজ করার সুযোগ পায়। ভগবান আপনার মঙ্গল করুক। শেঠ বাবু আমার কাঁধে হাত রেখে বলেন, তুমিও তোমার কাজটা খুব ভালোভাবে করছ।
এইভাবেই কাজ করতে থাকো। আমি যেখানেই যেতাম ওনার সাথে যেতাম। উনি কখনো এমন কোনো জায়গায় যাননি যেটা দেখে আমার সন্দেহ হয়। একদিন উনি আমাকে জিজ্ঞেস করেন, কি তোমার কটি কন্যা আছে? আমি বলি, আমার 3টি কন্যা। তাদের মা বেঁচে নেই। তাদেরকে বাড়িতে একা রেখে আসতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, কাজের জন্য আসতেই হয়। বাবু আমাকে কিছু টাকা দিয়ে বলেন, আজ তোমার মেয়েদের জন্য কিছু ভালো জামা কাপড় আর মিষ্টি কিনে নিয়ে যেও। উনি সত্যিই খুব ভালো মানুষ, সবার কথা ভাবেন। আমি যখন আমার মেয়েদের জন্য ভালো জামা কাপড় আর মিষ্টি নিয়ে যাই তখন তারা খুব খুশি হয়। ওরা শেঠ বাবুকে আশীর্বাদ করে। আমি এই চাকরিটা পেয়ে খুব খুশি ছিলাম। এখানে কাজ করে আমি টাকাও পেতাম, আর যার জন্য কাজ করতাম তিনিও একজন ভালো মানুষ ছিলেন, সবার খেয়াল রাখতেন। এমন একটা মানুষের জন্য কাজ করতে সবার ভালো লাগে। নিজেকে কখনো ছোট মনে হয় না। আমার কখনো নিজেকে চাকর মনে হতো না। মনে হতো আমি একজন শ্রমিক, যে এখানে তার নিজের কাজ করতে এসেছে। কারণ সাহেব কখনো আমাকে চাকরের মতন হুকুম করতেন না। একবার আমাদের গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। আমি হাত বাড়িয়ে শেঠ বাবুকে বাঁচিয়ে নিয়েছিলাম, কিন্তু দরজার সাথে ধাক্কা লেগে আমার হাতে চোট লেগেছিল। আমি যদি শেঠ বাবুকে সরিয়ে না আনতাম তাহলে ওনার কাঁধটা গাড়ির কাচের সাথে গিয়ে ধাক্কা লাগত। সাহেব ড্রাইভারকে খুব বকা দিলেন, বললে, তুমি কি চোখ বন্ধ করে গাড়ি চালাও, ঠিক করে গাড়ি চালাতে পারো না। বাবু আমাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যান, আমার হাতে ব্যান্ডেজ করান। হাসপাতালের সব খরচা উনি দেন। তারপর উনি বললেন, তুমি চাইলে একদিন বাড়িতে আরাম করতে পারো, তোমাকে কাজে আসতে হবে না। উনি আমাকে ধন্যবাদ দিলেন, বললেন আমি ওনার প্রাণ বাঁচিয়েছি। উনি আমাকে কিছু টাকা দিয়ে বললেন, একদিন আমি কাজে আসব না, তাই এই টাকা দিয়ে বাড়ির রেশন কিনতে। আমার বড় মেয়ের বয়স 15 বছর, মেজ মেয়ের বয়স 10 বছর আর ছোট মেয়ের বয়স 5 বছর। তাদেরকে আমি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলাম। শেঠ বাবু টাকা দিয়েছিলেন বলেই এটা সম্ভব হয়েছিল, না হলে এসব সম্ভব হতো না। আমি তো সুনিতাকে স্কুলে ভর্তিও করাইনি, সে তো অশিক্ষিত থেকে যেত। সে বলেছিল সে চায় না তার বোনেরাও তার মতন অশিক্ষিত থাকুক। তাই আমি আমার মেজ মেয়ে আর ছোট মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছিলাম। আমার বড় মেয়ে বাড়িতে থেকে তাদের দেখাশোনা করত। তার বোনেরা স্কুলে ভর্তি হওয়ায় তার কাজ আরও বেড়ে গেছিল। তাদেরকে সকালে ঘুম থেকে তুলে স্কুলে পাঠানো এইসব তাকেই করতে হতো। কিন্তু সে বলেছিল সে এইসব করবে। সে চায় না তার বোনেরা অশিক্ষিত থেকে যাক, কারণ সে জানত এই সমাজটা অশিক্ষিত লোকের জন্য আরও কঠিন। একদিন রাতে আমি দেখি একটা বুড়ো লোক বাংলোর আশেপাশে ঘোরাঘুরি করছে। তিনি খুব চিন্তিত দেখাচ্ছিলেন, বারবার বাংলোর দিকে তাকাচ্ছিলেন আর ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন।
আমি ওনাকে থামিয়ে জিজ্ঞেস করি, ই বাবা, কি হয়েছে? আপনার কি জল তেষ্টা পেয়েছে? আমার কাছে জল আছে, আপনি খাবেন? উনি বললেন, না, আমি খুব চিন্তায় আছি। আমি আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। আমি শেষবার তাকে এই বাংলোর দিকে আসতে দেখেছিলাম। আমি বললাম, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি, আমি কোনো মেয়েকে এদিকে আসতে দেখিনি। বৃদ্ধ মানুষটি মাথা চাবড়াতে চাবড়াতে বলেন, কি কে জানে আমার মেয়েটা কোথায় চলে গেল। সেই কখন থেকে তাকে খুঁজে বেড়াচ্ছি। তুমি যদি তাকে দেখতে পাও তাহলে তাকে আমার কথা বলো, বলো যে তার বাবা তাকে খুঁজতে এসেছিল। আমি বললাম, আপনি কোনো চিন্তা করবেন না, আমি পারলে নিশ্চয়ই আপনাকে সাহায্য করব। ওনাকে দেখে আমার খারাপ লাগল। ভগবানকে বললাম তিনি যেন ওনাকে সাহায্য করেন। একদিন সাহেবের একজন খুব বিশ্বস্ত লোক রমেশকে ফোনে কথা বলতে শুনি। তিনি ফোনে বলছিলেন যে তার মালিক তাকে সময় মতন পয়সা দেন না। বলছিলেন উনি তো কাউকে সময় মতন টাকা দেন না, উনার অহংকার খুব বেড়ে গেছে, আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নেয়, তারপর আমাদেরকে টাকা দেয় না। আমি শুনে অবাক হয়ে গেলাম। শেঠ বাবুর মতন একটা ভালো মানুষের নামে এই লোকটা এইসব কথা বলছে। রমেশ শেঠ বাবুর খুব বিশ্বস্ত লোক। ওনার ফোন ধরা থেকে শুরু করে ওনার সব কাজ ইনি করেন। যার নুন খাচ্ছে তারই বদনাম করছে। আমি তো কখনো সাহেবের নামে এইসব কথা বলতে পারব না, কারণ আমি জানতাম যে উনি খুব ভালো মানুষ, উনি খারাপ কিছু করতেই পারেন না। দুদিন পর আমার হাত ঠিক হয়ে যায় আর আমি কাজে যোগ দিই। তারপর একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেই রাতটা আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর রাত। আমি কোনোদিন ভুলব না সেই রাতের কথা। সেই রাতে রমেশ এবং শেঠ বাবুর আর একটা লোক একটা মেয়েকে ধরে আনে। মেয়েটির বয়স 14-15 বছর হবে। তার মুখটা ঢাকা ছিল। যেই সব মেয়েদের নিয়ে আসা হতো তারা সবাই খুব ভয় ভয় থাকত। হয়তো তারা ভাবত তাদের সাথে খারাপ কিছু করা হবে, কিন্তু শেঠ বাবু তাদের ভালোর জন্যেই নিয়ে আসতেন, যাতে ভালো ছেলে দেখে তাদের বিয়ে দিতে পারেন। আমি কখনো মেয়েগুলোর কাছে যেতাম না, কারণ সেটা আমার কাজ নয়। কিন্তু আজ একটা আশ্চর্য ঘটনা ঘটল। মেয়েটি আমার দিকে তাকিয়ে কাঁদতে শুরু করে। তার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এমনভাবে কাঁদছিল যে আমার মন খারাপ হয়ে গেল, কারণ আমিও তিন কন্যার বাবা। কে জানে এটি কার কন্যা, তার বাবা এই পৃথিবীতে আছে কিনা কে জানে। তাকে দেখে আমার খারাপ লাগছিল। সাহেবের লোকেরা তাকে ভেতরে নিয়ে চলে গেল। আমি জানতাম যে পরে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আগেও অনেক মেয়েকে দেখেছি, তারাও এইভাবে কাঁদত, ভয় ভয় থাকত, কিন্তু জানি না এই মেয়েটার মধ্যে কি এমন ছিল যে ও যখন থেকে ভেতরে গেছে তখন থেকে আমি ওর কথাই ভেবে যাচ্ছি। আমার মনটা খুব খারাপ লাগছিল। আমি চুপ করে বাকি রাতটা বসে রইলাম। অন্যদিন আমার একটু আধটু ঘুম চলে আসত, কিন্তু আজ আমার একটু ঘুম এলো না। বাংলোটা একেবারে নিঃশব্দ ছিল।
মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার ঘুম পাচ্ছিল না। সকাল সকাল যখন আমি বাড়ি গেলাম আর যে দৃশ্যটা দেখলাম সেটা দেখে আমার হাত পা কেঁপে উঠল। আমার দুই মেয়ে উঠোনে শুয়েছিল আর দরজাটা খোলা ছিল। আমার বড় মেয়ে সানিতা বাসায় ছিল না। আমি তাকে চারিদিকে খুঁজলাম, কিন্তু কোথাও তাকে খুঁজে পেলাম না। প্রতিবেশীদের জিজ্ঞেস করলাম, তারা বলল তারা কিছু জানে না, তারা তাকে বাড়ি থেকে বেরোতেও দেখেনি। কিছুক্ষণ পর আমার মেজ মেয়ে ঘুম থেকে উঠে বলল, দিদি কাল বিকেলে ছোট বোনের জন্য বিস্কুট আনতে বেরিয়েছিল, কারণ সে খুব বায়না ধরেছিল। আপনাকে আমরা ফোন করেছিলাম কিন্তু আপনাকে ফোনে পাইনি, তাই দিদি নিজেই বিস্কুট কিনতে বেরিয়েছিল, কিন্তু এখনও সে ফিরে আসেনি। গিয়ে আমি তৎক্ষণাৎ পুরো ব্যাপারটা বুঝতে পারলাম সুনিতার কি হয়েছে। সেই দিন যেই বৃদ্ধ মানুষটি আমাদের বাংলো এসে তার মেয়েকে খুঁজছিল, সেই মেয়েটি আমাদের আশেপাশেই থাকে, তাই তিনি খুঁজতে এসেছিলেন। আর কাল রাতে শেঠ বাবুর লোকেরা যেই মেয়েটাকে নিয়ে এসেছিল সে আর কেউ নয়, সে আমার মেয়ে সুনিতা। সেই মেয়েটার আর সুনিতার বয়স এক, আর তাই সে আমার দিকে তাকিয়ে কাঁদছিল। তা না হলে সুনিতা এই সময় কোথায় থাকবে? তার মানে এরা সব মিথ্যে বলেছিল। তারা নিরাশ্রয় অসহায় মেয়েদের তুলে আনত না, বরং তারা মেয়েগুলোকে অপহরণ করত। তাদের বিয়ে তো দিতই না, নিশ্চয় তাদের সাথে খারাপ কিছু করত। আমার মাথা রক্ত চড়ে গেল। আমি আমার বন্দুকটা নিয়ে সাহেবের বাড়ির দিকে রওনা দিলাম। যাবার আগে আমি মেয়েদেরকে বলে গেলাম, আমি যদি আর না ফিরি তোরা তোদের কাকার বাড়িতে চলে যাস, কারণ আমি যেই কাজটা করতে যাচ্ছি সেটা সহজ কাজ নয়। রাগে আমার চোখমুখ লাল হয়ে গেছিল। আজ আমি সোজা বাংলোর ভেতরে ঢুকে পড়লাম। সামনেই শেঠ বাবু বসেছিলেন। আমাকে দেখে বললেন, কি ব্যাপার, কোনো জরুরি দরকার? আমি বললাম, সাহেব, কাল রাতে যেই মেয়েটাকে আনা হয়েছে সেই মেয়েটা কোথায়? উনি বললেন, তুমি কেন জিজ্ঞেস করছো? আমি বললাম, ওই মেয়েটা খুব ভয় পাচ্ছিল তাই। উনি বলেন, এখন তো উপরের ঘরে আছে, কোনো ভাল ছেলে পেলে তার বিয়ে দিয়ে দেব। মেয়েটা খুব সুন্দর দেখতে। আমি শক্ত করে নিজের হাতের মুঠোটা বন্ধ করে নিলাম। রাগে আমার হাত পা কাঁপছিল। তার মানে উনি একজন শয়তান মানুষ। এনার কর্মচারী রমেশ এনার নামে যেই কথাগুলো বলছিল সব সত্যি। এতদিন আমার চোখ বন্ধ ছিল, আমি ভাবতেও পারিনি যে এই মানুষটা এরকম হতে পারে। যার সম্বন্ধে কথা বলছিল সে আর কেউ নয়, আমার নিজের মেয়ে। এর আগেও উনি কত মেয়েকে এখানে নিয়ে এসেছে আর মিথ্যা বলেছে যে আমি তাদের বিয়ে দেব। এক মাস পর সেই মেয়েগুলোকে আর খুঁজে পাওয়া যায়নি। হয় তাদেরকে মেরে ফেলা হয়েছে, নয়তো কোথাও বিক্রি করে দেওয়া হয়েছে। আমি সেই মেয়েগুলোকে বাঁচাতে পারিনি, কিন্তু আমি আমার নিজের মেয়েকে নিশ্চয়ই বাঁচাব। আমি চাইলে এক্ষুনি আমার মেয়েকে নিয়ে দূরে কোথাও চলে যেতে পারি, কিন্তু তাতেই আমার দায়িত্ব শেষ হয়ে যাবে না। আমাকে এই শয়তান লোকটাকে শেষ করতে হবে।
না হলে আজ সে আমার মেয়েকে নিয়ে এসেছে, কাল অন্য কোনো মেয়েকে নিয়ে আসবে আর তার সর্বনাশ করবে। আমাকে অন্যমনস্ক দেখে শেঠ বাবু জিজ্ঞেস করেন, কি ব্যাপার, চিন্তায় আছো মনে হচ্ছে? বাড়িতে সব ঠিক আছে তো? তোমার কি টাকার দরকার? তো এই নাও। উনি নিজের পকেট থেকে কিছু টাকা বার করে আমার দিকে হাত বাড়ালেন। আমি সেই টাকার দিকে তাকালাম। এই টাকা দিয়েই উনি আমার চোখে ধুলো দিয়েছিলেন। আমি আগে পিছে কিছু না ভেবে বন্দুক চালিয়ে দিলাম। আজ আমি একজন শয়তানকে শেষ করলাম। ওনাকে খুব সহজভাবে মরতে দিলাম। আমি সুনিতাকে উদ্ধার করতে ওপরের ঘরে গিয়ে পৌঁছলাম। দরজাটা খুলে যা দেখলাম তাতে আমার হুঁশ উড়ে গেল। আমার মেয়ে ওখানেই ছিল, কিন্তু তার মধ্যে প্রাণ ছিল না। সে আত্মহত্যা করেছে, আর সে এই দুনিয়ায় নেই। হয়তো এই শেঠ তার সাথে অশ্লীল আচরণ করেছে, তাই সে এমন একটা পদক্ষেপ নিয়েছে। আমি তাকে শেষবারের মতন দেখছিলাম। সে আমার দিকে দেখছিল। আমার কাল রাতের কথা মনে পড়ে গেল। আমার মেয়ে কিভাবে আমার দিকে তাকিয়ে কাঁদছিল। সে চিৎকার করেনি। হয়তো তাকে ভয় দেখানো হয়েছিল যে সে যদি চিৎকার করে তাহলে তার বাবাকে প্রাণে মেরে ফেলা হবে। আমি আমার মেয়ের লাশটা নিয়ে বাড়ি ফিরে এলাম। তার সৎকার করলাম। তারপর আমার আর দুই মেয়েকে নিয়ে এই শহর ছেড়ে চলে গেলাম। আমি নিজের গ্রামে ফিরে গেলাম, যেখানে আমি বড় হয়েছি, যেখানে আমার বিয়ে হয়েছিল। আমি আমার মেয়েদের তার দাদু ঠাকুমার কাছে রেখে দিলাম। সুনিতার কথা শোনার পর তারা খুবই উদাস ছিল। আমার সুনিতার কথা রোজ মনে পড়ত, তার মুখটা আমার সামনে ভেসে উঠত। আমার মনে হতো যে তার মৃত্যুর জন্য আমি দায়ী। আমি চাইলে তাকে বাঁচাতে পারতাম। কেন আমি কিছু করলাম না? কিছুদিন পর শেঠ বাবুর ব্যাপারে খবরের কাগজে একটা বড় আর্টিকেল দেখলাম। সেটা পরে আমি জানতে পারলাম যে শেঠ বাবু এই কাজটা ইন্টারন্যাশনালি করতেন। অনেক বড় বড় এজেন্সি তার পেছনে পড়েছিল। রমেশও তার সাথে এই কাজে যুক্ত ছিল। সে বয়ান দিয়েছে যে এই সব মিথ্যে কথা, আমরা মেয়েগুলোর বিয়ে দিতাম না। শেঠ বাবু এক মাস মেয়েগুলোকে তার কাছে রাখত, আর যখন তার মন ভরে যেত তখন তাদেরকে বাজারে বিক্রি করে দিত। আমার মনে হলো আমি খুব ভালো কাজ করেছি এমন একটা লোককে শেষ করে। আমার এই ব্যাপারে কোনো আফসোস ছিল না। যদি কোনোদিন পুলিশ আমার খোঁজে আসে তাহলে আমি তাদের সাফ সাফ বলে দেব যে হ্যাঁ, আমি ওনাকে খুন করেছি, আমি পালাব না। কিন্তু আমার দুই মেয়ের জন্য চিন্তা হতো। আমি প্রার্থনা করতাম যে সুনিতা যেন স্বর্গে স্থান পায়, তার আত্মা শান্তি পায়। তার স্বপ্ন ছিল তার দুই বোন লেখাপড়া শিখে ভালো মানুষ হবে, আর এখন সেটা আমারও স্বপ্ন।